হ্যাঁ ভাইয়া, এনে মানুষে একটা গাছতলা তো লাগেই, একটা ছায়ার তো লাগেই।
তাহলে নারী জীবনে পুরুষ ছাড়া চলতে পারে না।
হুম। নারী কি পুরুষ ছাড়া চলতে পারে?
জীবন কি হয়েছিল আপনার স্বামী মারা গেল যে?
হঠাৎ করে মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে।
ছেলে মেয়ে রেখে গেছে?
হ্যাঁ, একটা ছেলে আছে।
আচ্ছা, ছেলে আছে। কি কাজ করেন আপনি এখন?
এখন আমি বর্তমান আমি বেকারি, মনে করেন বাসা বাড়ির কাজ করি, হাতের কাজ জানা আছে। মানে মনে করেন নিজের মেশিন তো আর নাই।
সেলাই মেশিনের কাজ জানেন? সেলাই মেশিন?
হ্যাঁ, সেলাই মেশিনের কাজ জানি।
ও, মানে বাসা বাড়িতে কাজ করতেছেন?
হ্যাঁ, আমি বাসা বাড়িতে কাজ করি, কোনোদিন কাজ হয় কোনোদিন হয় না, একদিন হইলে আর একদিন হয় না, আর একদিন হইলে আর একদিন হয় না, বুঝছেন?
এইভাবে কি জীবন যাবে?
এইভাবে জীবন যাব না। ভিডিওর সামনে আইছি, ভিডিওর সামনে আইছি, ভিডিওর সামনে আইছি যে আমার কষ্ট দুঃখ বুঝবো, আমি তার কষ্ট দুঃখ বুঝবো, যে আমার পাশে থাকবো, আমার কিছুটা হেল্প সহযোগিতা করবো।
রাতে ঘুম হয় স্বামী ছাড়া?
খালি বিয়ের জন্য কি ভিডিওর সামনে আসে মানুষে?
কিসের জন্য আছে? বিয়ে তো করতে হবে।
বিয়ে প্রশ্ন ভালো মানুষ যত পাই, একজন আল্লাহ যত ভালো মানুষ জুটায়, নাহলে বিয়ের সাথে বসবো।
একজন মানুষের যদি আপনাকে যদি
যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, নামাজ পড়বো, পাশে থাকবো।
অনেকে তো বউ মারা গেছে, বউ আপনি নামাজ পড়েন?
হ্যাঁ পড়ি, পড়বো না কেন?
তাই
নামাজ ছাড়া কোনো উপায় আছে নাকি?
কটার দিকে ঘুমান রাতে?
রাত্রে ঘুমাই নয়টা, সাড়ে নয়টা, দশটা। এই।
দশটা বাজে।
হুম।
তাহলে স্বামীর চিন্তা বেশি বেশি লাগতেছে আপনার।
হ্যাঁ, আমার চিন্তা বেশি বেশি।
তাহলে আপনি এখন বিয়ে করবেন?
হ্যাঁ বসমো, ভালো মানুষ।
ফ্যামিলিগতভাবে কোনো সমস্যা হবে না তো? যেমন আপনার বাবা মা কোনো সমস্যা করবে না তো?
না, কোনো কোনো সমস্যা নেই কে, কোনো সমস্যা নেই কে। আমার একটা ছেলে আছে, ছোট একটা বোন আছে। এই বাবা নাই, মা নাই, হচ্ছে।
লেখাপড়া করছেন আপনি?
লেখাপড়া ফাইভ পর্যন্ত পড়ছি।
ফাইভ বছর লেখাপড়া করছেন না?
হুম।
দেখ, মোটামুটি ভালোই লেখাপড়া করছেন। রান্না বান্না করে খাওয়াতে পারবেন তো স্বামীরে?
কেন রান্না করে খাওয়াইতে পারবো না কে? আমার রান্না যে খাইবো হে কি আর ছাড়বো সহজ চালায়?
বাবা, এত মজা করে রান্ধেন।
হুম।